তো ভিউয়ার্স, তো আজকে তুলে ধরবো গ্রাম বাংলার এক ভিডিও। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা নদী, নদী দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে নৌকা নিয়ে। তো এই ধরনের দৃশ্য কিন্তু এখন চোখেই পড়ে না, মাছ নদী থেকে বিলুপ্ত হয়ে গেছে। তো খুবই সুন্দর একটা নদী, আমরা সামনের দিকে এগোবো। তো এই ধরনের নদী এখন বর্তমানে চোখেই পড়ে না। পাশে ইট খোলা রয়েছে, খুবই সুন্দর নদী। চারিদিকে সুন্দর কাশফুলের গাছ হয়েছে, কাশফুল কিন্তু এখন ধরে না। তো দেখতে পাচ্ছেন চারিদিকে ইট খোলা, খুবই সুন্দর জায়গা। নদীমাতৃক দেশ বাংলাদেশ। আগে কত নদীতে গোসল করতাম, এখন তো আর গোসল করা হয় না। তো খুবই সুন্দর একটা জায়গা। ওই পাড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পাড়া, পাশে সেলুর বিড়া রয়েছে। তো আমরা সামনের দিকে আরো এগোবো। বড় অনেকগুলা ইট খোলা রয়েছে এখানে। পরিশেষে বলা যায় খুবই সুন্দর পরিবেশ। তো ইট খোলার জন্য পরিবেশটা একটু নষ্ট হয়ে যায় চার পাঁচ মাসের জন্য, কারণ ইট খোলার কাজ তো বেশি দিন চলে না, চার পাঁচ মাস চলে এই আর কি। খুবই সুন্দর দৃশ্য। অনেকগুলা ইট বানিয়ে রাখা হয়েছে এখানে, লাখ লাখ। এগুলো কিন্তু পরবর্তী সময়ে যার যখন লোক আসবে তখন সেল দেওয়া হবে। তো এগুলো বর্ষা মাস ভরেই দেখতে পাচ্ছেন আগ ভরেই ইট নিয়ে যাচ্ছে। এই নদীটার দৃশ্যটা খুবই ভালো লাগলো। ওপারে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক ওপারে যাওয়ার কি যায় কিনা। পাশ পাশে হয়তো নৌক সেলু রয়েছে ওই পারে, তো ওপারে কিন্তু সেলু নেই। খুবই মনোমুগ্ধকর জায়গা, আমরা বলতে পারি যে খুবই সুন্দর জায়গা। তো এখন পর্যন্ত সেলু কার্যক্রম শুরু হয়নি, তাছাড়া কিন্তু ওপারে যেতে পারতাম। ওপারের দৃশ্যগুলো খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দৃশ্য। না আসলে মিস করবেন। এগুলো বিকাল টাইমে অনেক হাঁটতে চলতে খুবই ভালো লাগে এদিকে। এই একটা নদীর ঘাট, ও ভেঙে পড়েছে। এই সামনের দিকে যাওয়াটা খুবই রিস্কি, কারণ যে কোনো সময় ভেঙে পড়তে পারে। দেখতে পাচ্ছেন নদীর কারণে ভেঙে পড়েছে এগুলা। তা আমাদের যেখানে পাড়ে আছে এখান থেকে কিন্তু ভেঙে পড়তে পারে। নদীটার নাম আমার জানা নাই, কিন্তু নদীটা খুব ভালো লাগছে, গোসল করার যোগ্য। এখানে কিন্তু গোসল করা যাইতে পারে। খুবই সুন্দর নদী, পাশে ইট খোলা রয়েছে। ইট খোলার সকল সকল লোক কিন্তু এখানে গোসল করে আসে।